বিদায় রুম থেকে। Bye.
Five days for uh, I O M?
Yes, um, almost been done. Uh, চলে যাচ্ছি। এই যে এই গাড়ি নিয়ে আসছি, এই গাড়িতে করে আমাদের নেওয়া হবে। আমি আছি আর আমাদের সাথে আমার সাথে আরেকজন আছে। এই যে আমাদের লাগেজ ব্যাগ গোছানো। এই ব্রাদার যাবে জর্দানে, সব প্রসেসিং চলতেছে আর কি।
This documentation, I mean, police paper you have? Yes. Okay.
Yes.
আসসালামু আলাইকুম, সোহান বলছি। আহ, এটা হচ্ছে যেদিন ক্যাম্প ছেড়ে আমরা বেলগ্রেড চলে যাচ্ছিলাম, ওই যাওয়ার ভিডিওটা। আমাদের এই ক্যাম্প থেকে হচ্ছে বেলগ্রেড ক্যাম্পে নেওয়া হচ্ছে। তো এটা আমাদের একটা সিকিউরিটির মাধ্যমে নেওয়া হচ্ছে আর কি, আমাদের একটা গাড়িতে করে নেওয়া হচ্ছে। এই ক্যাম্প থেকে অন্য একটা ক্যাম্পে ট্রান্সফার করা হচ্ছে আর কি। তো আমার সাথে ছিল হচ্ছে জর্দানের একটা ছেলে। তো যাই হোক, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি এই ভিডিওটা করেছিলাম দেখানোর জন্য যে সার্বিয়া আহ, গ্রাম থেকে শহরে যাওয়ার যে সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য। তো এই পরিবেশটা খুব সুন্দর ছিল এবং আমি গ্লাসের ভেতর থেকে ভিডিও করেছিলাম, গাড়ির গ্লাসের ভেতর থেকে, because মানে অনেক ঠান্ডা ছিল, গ্লাস খোলার কোনো অপশন ছিল না আর কি। গাড়ির ভেতরে হিটার থাকে, গাড়ি গরম ছিল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ এখানে। আসলে সার্বিয়াতে লোকজন অনেক কম। যারা যারা সার্বিয়াতে যাবেন এটা জেনে রাখা ভালো যে সার্বিয়ার জনগণ হচ্ছে প্রায় সত্তর লাখ। তো লোকজন অনেক কম, দেখতে পাচ্ছেন যে জনবসতি একদমই নেই। মানে দুই একটা জমি দেখা যাচ্ছে সামনের দিক থেকে, যারা হচ্ছে চাষাবাদ করে হয়তোবা, বাকি জমিগুলো কিন্তু একদম এভাবে পড়ে আছে, জঙ্গল আর জঙ্গল, পাহাড়। হ্যাঁ, আর এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই বাড়ির যে মানে যারা লোকজন তারা এই বাড়ির সামনের জমিগুলো আহ, চাষাবাদ করে তাদের নিজেদের জন্য, এবং হয়তোবা এখান থেকে কিছু হচ্ছে তারা বিক্রিও করতে পারে, কিন্তু আহ, বেশিরভাগ জমি হচ্ছে খালি, জনবসতি একদমই নেই। আমি প্রায় হচ্ছে বেলগ্রেড থেকে সাড়ে চার ঘন্টার মতো লেগেছিল জার্নিতে, সরি সার্বিয়া থেকে বেলগ্রেড যেতে আর কি, সার্বিয়ার গ্রাম থেকে সার্বিয়ার শহর বেলগ্রেড যেতে। আমি হচ্ছে প্রেসেভো, গ্রামটার নাম ছিল হচ্ছে প্রেসেভো। প্রেসেভো একটা শহর, দেখুন ঢাকা চিটাগং এরকম আর কি। তো প্রেসেভো থেকে বেলগ্রেড যাচ্ছিলাম এই গাড়িটাতে করে, এই সময়টা লাগছিল।
তো যেতে যেতে প্রায় হচ্ছে ভিডিও ফুটেজগুলো নিয়ে আপনাদের দেখানোর জন্য। এবং আমাদের কি হয়, আমরা চিন্তা করি যে শহর মানেই হচ্ছে অনেক উঁচু উঁচু বিল্ডিং বা অনেক অনেক জনবসতি, অনেক লোকজন। আহ, আমি সার্বিয়ার ক্ষেত্রে আসলেই মানে দেখে অবাক যে আমাদের এই ওদের যে গ্রামটা দেখা যাচ্ছে এখানে, প্রেসেভো গ্রাম বা যাওয়ার সময় যে গ্রামগুলো, শহরের আর গ্রামের মাঝখানে তেমন একটা তফাৎ নেই। শহরের মধ্যে অনেক গাছ, আর হচ্ছে বোঝা যায় না যেটা শহর। শহরে এমনও জায়গা দেখলাম আমাদের ক্যাম্পের আশেপাশে যেখানে আশেপাশে চার পাঁচ দশ কিলোর মধ্যে কোনো লোকজন নাই, নীরব নিস্তব্ধ। সবাই যারা বাস স্ট্যান্ডে যায়, পাঁচজন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে, একটা বাস আসে টাইম মতো চল নিয়ে চলে যায়, আবার নীরব, এরকম আর কি। মানে একদমই জনসংখ্যা কম। আমাদের যে ক্যাম্পটা দেওয়া হচ্ছিল সেই ক্যাম্পটায় হচ্ছে আহ, এটা আহ, কিছু লোকজন ছিল, তো সেই ক্যাম্পে নিয়ে যাচ্ছে আমাদেরকে প্রেসেভো থেকে বেলগ্রেড ক্যাম্পে আর কি। এটা মূলত যাদেরকে দেশে পাঠানো হচ্ছিল তাদের দেশে পাঠানোর আগে শহরের কাছাকাছি একটি ক্যাম্পে নিয়ে রাখা হয়। সেই ক্যাম্পটাতে আমার নেওয়া হচ্ছিল আমাকে এবং আমার সাথে আরেকজন ছিল তাকে আর কি। তো যেতে যেতে অনেক কিছু দেখে অবাক হলাম, যেমন সার্বিয়াতে আমাদের বাংলাদেশের যে বাসগুলো যাত্রীবাহী যাত্রীবাহী বাসগুলোতে ইয়া হচ্ছে আপনার তেমন কোনো ওয়াশরুম নেই, বাসের পেছনে কোনো ওয়াশরুমই নেই। কিন্তু সার্বিয়ায় আহ, প্রেসেভো থেকে যাওয়ার সময় দেখলাম যে প্রত্যেকটা হাইওয়ে বাসের পেছনে হচ্ছে একটি করে ওয়াশরুম অ্যাটাচড করা আর কি, গাড়ির ভেতরে ওয়াশরুম। এবং হচ্ছে এই রোড সাইড একটু পর পর পাঁচ মিনিট দশ মিনিট পর পর তিন চারটা করে টয়লেট হচ্ছে রোডের সাইডে মানে থাকে আর কি। খুব সুন্দর। তো এটা কোনো চার্জ না, কোনো কিছু না, পানির লাইন থেকে পানি নেওয়া সবকিছু। আর হচ্ছে এখানে তেলের পাম্পগুলো এরকম আপনার সেলফ নিজে নিজে আপনি নিতে পারবেন। মানে লোক জনসংখ্যা অনেক কম, বাট সিস্টেম অনেক ভালো আর কি। এবং কিছুক্ষণ পর পরই বড় বড় টানেল দেখা যাচ্ছিল, টানেলগুলো কিছুক্ষণ পর পর আসতেছিল আর কি। তো আমি সার্বিয়া কীভাবে গেলাম বা হচ্ছে কেন আসলাম এবং কীভাবে গেলাম, আমি আসলে সবকিছুই বলবো একটা ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা হচ্ছে আমি করব আহ, যেদিন হচ্ছে আমি আমার এখনো লাইভ অপশনটা চালু হয় নাই। যখনই লাইভ অপশনটা আমি চালু পাবো তখন থেকে হচ্ছে আমি এটা করে আপনাদেরকে দেখাবো আর কি। তো যাই হোক, খুব ঠান্ডা ছিল, যদি আপনারা রোদ দেখতে পাচ্ছেন বাট বাইরে ভীষণ ঠান্ডা ছিল। আমরা হিটারের মাধ্যমে হচ্ছে গাড়ি ইয়া করে যাচ্ছিলাম। এবং মানে মাইলকে মাইল জায়গা খালি পড়ে আছে এখনো। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে সামনের কোনো জমিও চাষাবাদ হচ্ছে না, এখানে পুরোটাই হচ্ছে খালি জায়গা আর জঙ্গল। এবং অনেক ফাঁকা জায়গার মধ্যে একটা আমি কবরস্থান দেখি সার্বিয়ার লোকজন যারা হয়তো বা খ্রিস্টানদের কবরস্থান হবে এটা। আর আহ, চাষাবাদের মধ্যে হচ্ছে এখানে ম্যাক্সিমাম জায়গায় আহ, আলু, কিছু কিছু জায়গায় হচ্ছে আলু, আর হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে বাঁধাকপি। মানে বাঁধাকপিটা হচ্ছে সার্বিয়ার প্রধান খাদ্যর অন্য- অন্যতম। আমাদের ক্যাম্পে প্রত্যেক দিন হচ্ছে খাবারের সাথে বাঁধাকপি দেয়াই হতো, কাঁচা বাঁধাকপি। এটা সবাই কাঁচাই সালাদের মতো করে খায়, অনেক বেশি বেশি করে খায় লবণ দিয়ে। তো এই বাঁধাকপিটা ছিল অনেক। আর এই সার্বিয়াতে মরিচ পাওয়া যায়, মরিচও চাষাবাদ করতে দেখেছি। মরিচটা হচ্ছে বাংলাদেশের মতো দেখতে, আরও মোটা বাট মিষ্টি, ফ্লেভার আছে কিন্তু মিষ্টি, কোনো ঝাল নাই। এখানকার মানুষ ঝাল খায় না, একদমই ঝাল খায় না। তারা হচ্ছে সব সিদ্ধ তরকারি খায়, সব সেদ্ধ সবকিছু খায়। এখানে কোনো ঝাল ইউজ করা হয় না, কোনো মশলা ইউজ করা হয় না। মানে তারা যদি মাছও খায় সেটা স্যুপের মতো আর কি, ঝোল ঝোল এবং হচ্ছে মিষ্টি মিষ্টি। এবং এখানে ঝাল কোনো খাবার পাওয়া যায়নি দেশে, স্পাইসি কোনো ফুড নাই। সব রুটি, রুটির অপশন থাকবে, সেটা কি হচ্ছে অল্প মিষ্টি, বেশি মিষ্টি, মিষ্টি ছাড়া, কিন্তু ঝাল কোনো কিছু নাই। যেমন আমি আহ, যখন রুটি খেতে গেলাম দোকানে, আমি জিজ্ঞেস করলাম যে এটা কি ব্রেড কি স্পাইসি ব্রেড হয়? বলল যে না, স্পাইসি ব্রেড আমাদের হয় না, স্পাইসি আমরা কেউ খাই না। তো আমি বললাম কি কি অপশন আছে? বলল চিজি ব্রেড নিতে পারেন। তো ভাবলাম চিজ ব্রেড তো এটা স্পাইসি হওয়ার কথা, সাথে স্পাইসি। এখন দেখি যে না, ওদের চিজও মিষ্টি, চিজের সাথে আরও মিষ্টি অ্যাড করা। ব্রেড খেলাম, মানে চিজি ব্রেড বাট মিষ্টি। তো এরকমই আসলে ওরা সবকিছু মিষ্টি পছন্দ করে, সবাই সকাল বিকাল সব মিষ্টি খায়, কোনো ঝাল কোনো কিছু খায় না। এখানকার কালচার ডিফারেন্ট। তো এখানে আসার যারাই আসবেন বাংলাদেশ থেকে, এই কথাগুলো মাথায় রেখে আসবেন, প্রিপারেশন নিয়ে আসবেন আর কি। আমি কতদিন থেকেছিলাম, কীভাবে থেকেছিলাম, সবকিছু আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানাব যখন লাইভটা চালু হবে আর কি। আমি কীভাবে চলে আসলাম দেশে সবকিছুই জানানো হবে আশা করি। তো ঠিক আছে, দেখতে থাকেন সবাইকে। সবাইকে ধন্যবাদ দেখার জন্য, দেখতে থাকেন সবাই। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা শহরের দিকে যাব, বাট যখন শহরের দিকে যাব আপনারা বুঝতে পারবেন যেখানে আমি বলেছি যে সার্বিয়ার গ্রাম আর শহর কোনো ভেদাভেদ নেই, সেম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্বিয়ার কবরস্থান, যেটা কথা বলেছিলাম, খ্রিস্টান কবরস্থান। হ্যাঁ, এই খালি একটা জায়গায় এই কবরস্থানটা ছিল। আর ম্যাক্সিমাম জায়গায় ছিল হচ্ছে খালি। তো আমরা যাচ্ছিলাম, মাঝখানে আমরা এই সাড়ে চার ঘণ্টার জার্নিতে দুইবার থেমেছিলাম। এবং আমি দেখেছি এখানে সিস্টেমটা খুব অন্যরকম আর কি। আমাদের প্রেসেভো ক্যাম্পে প্রায় আমরা এট এ টাইম সাতশো, আটশো, কখনো পাঁচশো, দুই হাজার, এক হাজার এরকম লোকজনের সাথে বসবাস করেছি। রিফিউজি আর কি, যারা ছিল বিভিন্ন দেশ থেকে আসছিল।
বাট আমরা এখান থেকে যখন আমাদেরকে হচ্ছে বেলগ্রেড ক্যাম্পে ট্রান্সফার করা হয়, বেলগ্রেড ক্যাম্পে যাওয়ার পর আমরা এখানে সু-, আহ, একদম স্বল্প সংখ্যক লোক দেখতে পাই। তো ক্যাম্পের যারা ছিল তারা এখানে কেউ আসলে ইংরেজি বলে না। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে সার্বিয়ান, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইটালিয়ান, থার্ড ফ্রেঞ্চ, তারপরে হচ্ছে মানে ইউরোপিয়ান যতগুলো ভাষা আছে সবাই টুকটাক জানে। ইংরেজি সবাই লাস্ট, মানে ইংরেজি কেউ জানে না, মানে ইয়েস নো মানে কেউ ভালো করে বুঝে না আর কি এরকম। তো ক্যাম্পে গুগল ট্রান্সলেট ইউজ করে যারা ক্যাম্পে যারা ছিল বেলগ্রেড ক্যাম্পে তাদের জিজ্ঞেস করলাম যে এখানে এত লোক কম কেন? তো উনি আমাকে বলল যে এই ক্যাম্পে আসলে যারা আমাদের একটা সময় এসএলএম সিস্টেম চালু ছিল, এসএলএম করা যেত সার্বিয়াতে, একসময় এসএলএম ছিল আরো অনেক আগে।
আমাদের গাড়ি এখন থামানো হাইওয়ের পাশে।
তো যখন এসএলএম সিস্টেম, আচ্ছা একটু থেমে নেই, এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ আগে যে টয়লেটের কথা বলেছিলাম, এই ওয়াশরুমগুলা জায়গায় জায়গায় হচ্ছে দেয়া থাকে আর কি, কিছুক্ষণ পর পর আপনার প্রয়োজন হলে, যেমন আমাদের যিনি গাড়িটা চালাচ্ছিলেন তিনি থেমে এই ওয়াশরুমে যায় আর কি, অটোমেটিক সব।
এখানে হাইওয়ের পাশে একটা জিনিস ভালো, কিছুক্ষণ পর পর তেল অটোমেটিক টয়লেট, না কোনো চার্জ না কোনো কিছু, পানি টানি সব এখান থেকে হাইওয়ের পাশে মোটর তারা তেল কিছুক্ষণ পর পর, কোনো সমস্যা হয় না। একটু পর পরই টয়লেট, দুই মিনিট পর পর।
তো যাই হোক, তারপর উনি বলতেছিল যে এখানে এক সময় যখন এসএলএম চালু ছিল তখন যারা এসএলএম করে তাদেরকে শর্ত দেওয়া হয়েছিল যে এসএলএম করলে নিজ দেশে ফেরত যেতে পারবেন না কখনো, এবং নিজ দেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশ, কোনো দেশে যেতে পারবেন না, শুধুমাত্র সার্বিয়াতে বসবাস করতে হবে।
বাংলাদেশের হাইওয়ে ভালোই। সবাই সেলফ ড্রাইভ, সেলফ তেল পাম্প।
তো যারা এসএলএম করেছিল তারা এই শর্ত মেনে এসএলএম রাজি হয়েছিল। এরকম মানে এই অপশনে রাজি হয় খুব কম মানুষই, বাট যারা হয়েছিল তারা এখন বুড়ো হয়ে গিয়েছে, সবার বয়স আশির ঊর্ধ্বে। তো আমি ওই ক্যাম্পে যাওয়ার পর বাংলাদেশে একজনকে পাই, মানে তিনিও অনেক বয়স্ক আর কি, বাট তার সাথে আমি কথা বলতে পারি না বা কোনো পরিচয় বা কোনো কিছু নিতে পারি না, কারণ তার মাথায় সমস্যা হয়ে গেছে। ক্যাম্পে যে লোকজন ছিল তারা বলে যে আহ, উনি আসলে এখানে থাকতে থাকতে ওনার মাথায় সমস্যা হয়ে গেছে, ওনার এখন আর মানে কোনো ইয়া নাই, আগের কোনো সেন্স নাই বা কোনো কিছু নাই। আর যারা ছিল সবাই এইটি প্লাস। তো তারা বলতেছিল যে আসলে আমরা বিপদে পড়ে অ্যাসাইলাম করেছিলাম একসময়, মানে বিভিন্ন দেশের মানুষের সাথে কথা হয় ওখানে, অ্যাসাইলাম করে থেকেছিলাম, আমরা আসলে আর কোথাও যেতে পারবো না, এই ক্যাম্পে আমরা সীমাবদ্ধ, আমরা কোনো কাজও করতে পারবো না এই দেশে, কাজ, কাজ করা সম্ভব না। আর হচ্ছে আমাদের আহ অন্য পৃথিবীর ইউরোপের অন্য দেশে যেতে পারবো না এবং বাংলাদেশে ফেরত যেতে পারবো না। জর্দানের ছিল, তারপরে মেক্সিকোর ছিল, তারা ওখানেও ফেরত যেতে পারবে না, তাদের এই ক্যাম্পে থাকতে হবে। তো তারা খুব মানে এত বড় একটা জায়গায় ক্যাম্প ছিল, প্রায় আহ ঢাকার অর্ধেক একটা জায়গা নিয়ে একটা ক্যাম্প ছিল, এরকম হবে আর কি। আহ যেমন বসুন্ধরা একটা বড় জায়গা না, একটা জায়গা নিয়ে ক্যাম্প ছিল একটা, বাট পুরো জায়গাটাই খালি, একদম ভুতুড়ে পরিবেশ। ক্যাম্প মেনটেন করে আট দশ জন লোক, ক্যাম্প পুলিশ, বাট পুরো খালি ছিল। একটা সময় এসেছিলাম যারা হচ্ছে বিপদে পড়ে আসতো সার্বিয়াতে বা বিভিন্ন জায়গা থেকে আসতো, আসার পরে তারা যদি হচ্ছে অ্যাসাইলাম করতো, এদেশের সরকারের রুল ছিল হচ্ছে, বর্তমানে তো অ্যাসাইলাম সিস্টেমই উঠাই দিছিল আর কি, বাট এক সময় ছিল রুলস হচ্ছে অন্য কোনো দেশে যেতে পারবে না, নিজের দেশে ফিরে যেতে পারবে না। তো তাদের তো কোনো অপশন নাই, সারা জীবন এখানেই থাকতে হবে। তো তারা আসলে এখানে থাকতে থাকতে এই সাত আট জনই তারা আসলে খুব ক্লোজ।
তারা কি করবে? কিছু করতে পারে না। আমাকে একজন মুরুব্বি মানে তার বাসায় নিয়ে দেখালো, ঘুরে নিয়ে দেখালো যে সে বসে বসে শোপিস বানায়। গাছের পাতা দিয়ে, কাগজ দিয়ে আ এগুলা করে। এ করে সময় কাটায় আরকি। তারপরে আরেকজন আমাকে ডেকে যে একটু ইয়াং, প্রায় তা ইয়াং বলতে তার বয়স পয় চল্লিশ পঁয়তাল্লিশ হবে আরকি। ইয়াং বয়সে এখানে আসছিল। তো সে হচ্ছে গিটার বাজায়। মানে খুব কষ্টে তাদের জীবনযাপন। মানে তাদের ফ্যামিলিও তাদের থেকে মানে অনেক দূরে, আর কখনো দেখা হবে না এমন কিছু। আর ওইদিকে হচ্ছে অন্য কোথাও যেতে পারবে না, তাদের বয়সও শেষ। মানে তাদের এখন যে কাজ কাজ করবে এমন কিছু এর কোনো অপশন নাই। বর্তমানে আ মানে কি- কিছু একটা করবে এমন কোনো অপশন তাদের আর নাই। তাদের অনেক বৃদ্ধ। তো এই ক্যাম্পে শুধুমাত্র আমরা যে দুইজন, যে দুইজনকে আমাদের পাঠানো হচ্ছিল বা আমরা চলে আসব, আমাদের আসলে ট্রান্সফার করা হচ্ছিল ওইখান থেকে আমরা শুধুমাত্র আমাদের দুইজনই ছিলাম। আমাদের দুইজনকে পেয়ে সবাই খুব খুশি হয়ে যায় ক্যাম্পের। কে মানে আমাদের সাথে কথা বলবে, কে ঘুরায় দেখাবে। আমরা মনে হচ্ছিল মেহমান। বাট একজন রাশিয়ার ছেলে ছিল, তাদের রুমে আমরা তার রুম আমাকে দেয়া হয় আমাদেরকে। ওই রাশিয়ার ছেলেটা ছিল খুব মানে অন্যরকম আরকি। একটু থাকে না শুচিবাই টাইপের আরকি। আমরা যাওয়ার পরে তো সে খুব বিরক্ত, মুখ দিয়ে খুব বাজে বাজে সাউন্ড করতেছে। তো সে ইংলিশ বুঝে না। সে আবার ইউরোপিয়ান ভাষা কোনো বুঝে না। রাশিয়ার কোনো ল্যাঙ্গুয়েজ ছাড়া সে কিছু বুঝে না। তো খুব কষ্ট তার সাথে আমরা কথা বলি। তো সে আমাদেরকে বলতেছিল যে, তোমরা আমাদের রুমে আসছো, আমাদের রুমে আমার রুমে খুব ভালোভাবে থাকতে হবে। আমরা বুঝাই যে আমরা এক দুই দিনের জন্য এখানে আসছি। আমাদের ফ্লাইট হলে আমরা চলে যাব। বাট সে এক দুই দিনও খুব নারাজ। সে বলতেছে যে আমাদের আমার স্যান্ডেল ধরা যাবে না, আমার এটা টাচ করা যাবে না, সেটা টাচ করা যাবে না। মানে আঠারো বিশ জনের রুম। সার্বিয়ার ক্যাম্প হচ্ছে এটা ওনার। সেও ক্যাম্পের আন্ডারে থাকে, সেও রিফিউজি। বাট মনে হচ্ছিল যে আমরা অসহায়, তার বাড়িতে থাকতে আসছি আর কি। সে খুব বিরক্ত। পরে কিছু হলে বলতেছে লাইক ক্যাম্প পুলিশ ডাক দিব। মানে আমরা যেই ক্যাম্পে থেকে আসছি এখানে সাতশো আটশো এক হাজার লোকের সাথে থেকে আসছি, আমাদের কখনো এই ধরনের প্রবলেম হয় নাই। আর এখানে এ- একটা ছেলে, তার খুব প্রবলেম হচ্ছিল রাশিয়ান। তো এই রাশিয়ার মানুষের প্রতি একটা মানে তখনই বুঝতে মানে ওই জর্দানের ছেলে এবং আমি আমরা দুজনেই চিন্তা করি যে রাশিয়ার মানুষ হয়তো বা এরকম। তো আমরা খুব খুব কষ্টে তার সাথে অ্যাডজাস্ট করি। পরে লাস্টে তাকে আমরা চকলেট দেই। জর্দানের ছেলেটা হচ্ছে কোক দেয়। হ্যাঁ, সে তার- আমাদের খাবার খাচ্ছিল, খাবার ঠিক আছে, বাট খাবার ছাড়া সব প্রবলেম। আমরা ওয়াশরুমে যাচ্ছিলাম, সেটাও তার প্রবলেম। আমরা একবার ওয়াশরুমে যেয়ে বের হই, সে একবার ওয়াশরুম গিয়ে পরিষ্কার করে, পরিষ্কার করে আর বাথরুমে ঢুকে চিল্লায়, বোঝাচ্ছে যে আমাদের বকতেছে। মানে কি যে একটা বাজে পরিস্থিতি, এটা বোঝানো যাবে না। তার সাথে আমরা থেকেছিলাম প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো। সে আমাদেরকে খুব মানে খুব ডিস্টার্ব হয় আর কি। পরে লাস্টে তাকে মানানোর জন্য একটু খাবার টাবার দেই। আর বলি ওই ছেলেটাকে যে তুমি যদি আমাদের আগের ক্যাম্পে থাকতা তুমি মাইরি খেতা। এখানে অনেক ছেলে মানুষের সাথে থেকে আসছি, কারো কোনো প্রবলেম হয়নি, আর তোমার এখানে অনেক প্রবলেম।
মানে ওই যে একা একা থাকতে থাকতে সাত আট জন মুরব্বী মানুষ, সে একা ইয়াং, সে থাকে, মানে সব নিজের সম্পত্তি মনে করে থাকে আর কি। আর হচ্ছে সূচিবাই টাইপের, বাট সে কিন্তু ক্যাম্পের আন্ডারে থাকে। তো তার দেশে এত উন্নত, তার আসার দরকার কি এখানে? জানি না কি বিপদে পড়ে আসছে রাশিয়ান মানুষ। আর খুব ফর্সা, হ্যাঁ, চামড়া খুব সাদা, বাট মন মাইন্ড খুব কালো। আর ওখানে যাওয়ার পর আমাদের আরো একজনের সাথে পরিচয় হয়, জর্দানের ছেলেটা এবং আমার দুজনের সাথেই। তার হচ্ছে মেবি সোমালিয়া ছিল তার বাড়ি, সে হচ্ছে নিগ্রো, তার সামনে দাঁতটা ছিল না, তার বয়স প্রায় সত্তর পঁচাত্তর হবে, নিগ্রো। সে আবার ইংলিশ জানে, সে খুব কালো, কিন্তু তার যে বিহেভিয়ার, মানে আমাদের সাথে যেরকম বিহেভ, আমরা যখন খেতে যাচ্ছি ওখানে আমাদের কিন্তু ক্যাম্পে থেকে খাবার দিচ্ছিল আর কি, বাট সে বলতেছিল আমি খাবার এনে দেই, আমি এটা করি সেটা করি, মানে আপ্যায়ন করতেছিল আর কি। মানে তার ব্যবহার আর ওই রাশিয়ান ছেলেটার ব্যবহার, তখন জর্দানের ছেলেটা এবং আমি দুজনেই বলি যে আসলে মানুষ সাদা হলেই সুন্দর হয় না, বা সাদা হলেই মন মানসিকতা ভালো হয় না। ওই সাদা রাশিয়ানের থেকে এই গরিব মানে কুৎসিত এই লোক, সোমালিয়ান এই লোক, মানে নিগ্রত, মানে এই জন্য বললাম কুৎসিত যে ওই সাদা চামড়ার আন্ডারে সে কিন্তু, মানে সাদা চামড়ার কম্পেয়ারে সে কিন্তু সুন্দর না, অসুন্দর, কিন্তু তার মন মানসিকতা ছিল অনেক সুন্দর। হ্যাঁ, এবং তার কথা আমি সবসময় মনে রাখবো, সে আমাদের যে ব্যবহারটা করেছে। আর এই রাশিয়ান ওই ছেলের জন্য কিন্তু আমরা মানে ওই রাশিয়ার মানুষের প্রতি একটা খারাপ ইয়া চলে আসছে, রাশিয়ার জ্বর হয়তো এরকমই, খুব বাজে ব্যবহার করলো আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখন আমরা শহরের দিকে যাচ্ছি। এখনো মানে ঘন কুয়াশা, দুপুর টাইম, যত দিন বাড়ছে তত কুয়াশা বাড়তেছে। রোদ উঠে প্রায় সকাল নয়টা দশটা পর্যন্ত, তারপর আস্তে আস্তে বারোটার থেকে কুয়াশা পড়া শুরু করে বেশিরভাগ সময়। বারোটা একটার পরে কুয়াশা পড়ে যেত। অনেক ঠান্ডা ছিল ওই সময়টা। আমরা শহরের দিকে যাচ্ছি না, আমি তো আমি শুধু আমি না, আমি এবং জর্দান ছেলেটা আশা ছিলাম যে একটু পরে হয়তো বা আমাদের ঢাকার মতো আহ, জনবলপূর্ণ একটি শহর আসবে, জ্যামজট দেখব। কিন্তু না, আমরা শহরে যাওয়ার পর খুবই অবাক, যেটা হচ্ছে একদম অল্প কিছু জায়গা, দুই একটা গাড়ি বাড়ি ছিল। তারপরে ওই জায়গাটা ক্রস করলেই একদম হচ্ছে নিরিবিলি গ্রামের মতো, লাইক বাংলাদেশের বান্দরবনের মতো, গাছ আর গাছ, সরু রাস্তা, কোনো লোকজন নেই, কেউ নাই। আহ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা গ্রাম, এই যে একটা গ্রাম, মানে অল্প কটা জায়গা নিয়ে একটা গ্রাম। আর কিছুক্ষণ পর পর এবং পাহাড়ি রাস্তা, পাহাড়ি নিচ দিয়ে টানেল আসতেছিল, অনেক বড় বড় টানেল। আর এই যে অল্প মানে বিশ পঞ্চাশটা বাড়ি নিয়ে একটা গ্রাম, আর বিশাল বড় বড় টানেল ছিল।
আবার টানেল বের হয়ে আবার যাচ্ছি, হয়তো আমরা গ্রামের দিকে চলে আসছি, কিছুক্ষণের মধ্যে হয়তো গ্রামের দিকে চলে যাব। তো ঠিক আছে, দেখুন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম, আমরা চলে আসছি গ্রামের সাইডে। আমাদের যিনি গাড়িটা চালাচ্ছিলেন তিনি বলল যে আমরা এখন বেলগ্রেডে প্রবেশ করলাম, গ্রাম থেকে শহরে চলে আসলাম, সরি, আমরা এখন বেলগ্রেড প্রবেশ করেছি। এই যে বেলগ্রেডের নদী এবং বেলগ্রেড সার্বিয়ার রাজধানী, সাইনবোর্ডে লেখা ছিল আর কি বেলগ্রেড। তো যাই হোক, এই যে শহর, সার্বিয়ার শহর দেখেন, খুবই হতাশ, মনে হচ্ছে না শহর, মনে হচ্ছে আবার সেই গ্রাম, কিন্তু না, এটা শহর। এখন আস্তে আস্তে হচ্ছে জনবসতি মানে ঘনবসতি কোনো বাড়ছে। এই যে এটা হচ্ছে একদম মেইন শহর, এখন যে ফুটেজটা আসবে, এই যে এটা একদম মেইন শহর বেলগ্রেড। তো এখানে অনেকে বলে যে সার্বিয়া কাজ নাই কেন বা কাজের অপশন নাই কেন, বা হচ্ছে এখানে শহর ছোট, জনবসতি কম, হয়তোবা কাজ থাকতে পারে, বাট রিফিউজিদের কাজ দেওয়ার মতো এখানে কাজ নাই, কারণ রিফিউজি তো অনেক আসে, এত মানুষের কাজ এখানে কোত্থেকে দিবে, এই জনবহুল শহর না। এই জন্য এখান থেকে ইউরোপের বিভিন্ন জায়গায় মানুষ চলে যায়, অনেক গেম টেম দিয়ে অনেক কষ্ট করে। তো এই ছিল শহর বেলগ্রেড, খুব নাম করা শহর। বেলগ্রেড বাড়ি ঘর এই যে এরকম, মানে চারতলা পাঁচতলা দশতলা বাড়ি চোখে পড়বে না, সব দুইতলা সর্বোচ্চ তিনতলা ডুপ্লেক্স, একতলায় বেশিরভাগ। এই যে এগুলো ছিল বেলগ্রেডের বাড়িঘর। তো একটু সামনে যাওয়ার পর আমাদের একটা ক্যাম্পে ঢোকানো হবে, ওই ক্যাম্পটা ছিল আরো নিরিবিলি, একটা আরো গ্রাম্য এলাকা। তো ঠিক আছে, সবাইকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, আর আমাদের আমার আগের ভিডিওগুলো দেখার জন্য এবং পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো দেখার জন্য। যদি আগের ভিডিওগুলো দেখেন তাহলে সার্বিয়া সম্পর্কে আপনারা অনেক আইডিয়া পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন, গেম সহ সব কিছু। এবং আমি কিভাবে এসেছি সেই ভিডিওটা আমি ক্লিয়ার করবো আমার এই ইউটিউব চ্যানেলে যখন লাইভটা চালু হবে আমি তখন লাইভে এসে সব কিছু ক্লিয়ার করবো আর কি, সব জানাবো ডিটেলসে। তো ঠিক আছে, দেখতে থাকুন। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।